তো দেখতে পাচ্ছেন আপনারা একদম ধু ধু করছে বালুর চর, আর সঙ্গে এদিকে সমুদ্র সৈকতের উত্তাল জলোচ্ছ্বাস। এই দিকটা হচ্ছে শঙ্করপুরের ওই মনোরম প্রাকৃতিক দৃশ্য, যেটা ঝাউবন। এইটা কিন্তু টোটালটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করপুর সি বিচ থেকে সরাসরি live. আজকে আপনারা live আপডেট দেখতে পাচ্ছেন আহ চৌদ্দই নভেম্বর। এই চৌদ্দই নভেম্বর কিন্তু অনেকে আসছেন পিকনিক করার জন্য, যেহেতু আমার ঠান্ডা পড়ে গেছে এবং পঁচিশে ডিসেম্বরের পিকনিক কিন্তু আগে থেকেই সেরে নিচ্ছে পর্যটকেরা। তো দেখতে পাচ্ছেন সরাসরি একদম ওই চিত্র তুলে ধরছি শঙ্করপুর সি বিচ থেকে। ঝাউবনে চলছে পিকনিকের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন ঝাউবনে চলছে একে একে পিকনিকের ব্যবস্থা, ডিজে চলছে এবং সঙ্গে চলছে
ভালো করে ভয়েস দাও, ভয়েস একটা দাও, দাও one two three start.
তো Hi বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আপনারা শঙ্করপুরের ঝাউবনের পাশে চলছে একদম পিকনিকের ব্যবস্থা। এই পিকনিকের ব্যবস্থা কিন্তু ডিসেম্বর হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিনের ব্যবধান। তো চৌদ্দই নভেম্বর আজকে, তো আজকেই আপনারা দেখতে পাচ্ছেন শঙ্করপুরের ওই প্রাকৃতিক মনোরম দৃশ্যের মাঝখানে কিন্তু চলছে ডিজে সঙ্গের আওয়াজ এবং তার সঙ্গে চলছে আহ খাসির মাংস, মুরগির মাংস, তার সঙ্গে চলছে মাছের ঝোল। তো এই যে চলছে এখানে কিন্তু পিকনিক চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন শঙ্করপুরে কিন্তু খুব একটা পর্যটক থাকে না, এখন কিন্তু শঙ্করপুরে ভিড় জমাচ্ছেন পর্যটকেরা। তো ওই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন ওই চিত্র।
আর আর আরেকবার ভয়েসটা না
পালিয়ে গেছে, ওই পালিয়ে গেলি কেন?
হাসি মাংস শুনে পালিয়েছে। না না আরেকবার ভয়েসটা না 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 না
তো বাতাসে থাকছে মাংস, চিকেন এবং মটনের গন্ধ। চলছে শঙ্করপুরের মনোরম প্রাকৃতিক যে দৃশ্য ঝাউবন, ওই ঝাউবনের মাঝখানে কিন্তু চলছে পিকনিকের ব্যবস্থা। ওই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন একদম আহ ঝাউবনের মাঝখানে চলছে পিকনিকের ব্যবস্থা।
মটন
কি হলো ঋষভ, তুই তো হাসছিস কেন? না দাদা, তুমি একদম ওকে ওকে এগুলো কাজ করে তো
এটা কি বর্দা লেন্স নাকি?
বাইনোকুলার।
হ্যাঁ, অনেক দূর থেকে খিচবে।
তিন কিলোমিটার চলে যাবে এখন।
সেটা ছাড়, যে ভয়েসটা দিলাম না সেটা ছাড়। আরে ভাই চলে যেতে পারে, বলা যাচ্ছে না। সেরকম
দাদা ঠান্ডা এখানে দিব তো।
হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে শঙ্করপুর সি বিচের বর্তমান চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে চার পাঁচ মিনিট ধরে। তো এখানে করছি লাইভটি এন্ড। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখাবে পরের লাইভে। Good bye. এক একজন এসছে জানিস।